যে কেন্দ্রীয় সরকারের যে শ্রমনীতির বিরুদ্ধে আপনারা রাস্তায় নেমেছিলেন, সেখান থেকে যখন আপনারা মিছিল করছেন বা বন্ধ করার চেষ্টা করছেন, সে সময় পুলিশি আক্রমণ এবং সৃজন ভট্টাচার্যের মতো নেতৃত্বদের গ্রেফতার করে নিয়ে যাওয়া হয়েছে।
হুম হুম হুম।
এই প্রসঙ্গে কি বলবেন?
এই পুরো বনটা ডাকা হয়েছে বিজেপি সর্বনাশা নীতির বিরুদ্ধে। যে শ্রমকোড, চারটা শ্রমকোড নেওয়া হয়েছে, যে শ্রমকোডের মাধ্যমে গোটা দেশের খেটে খাওয়া মানুষকে কৃতদাসে পরিণত করবে এরা, যেটা 8 ঘন্টার জায়গায় 16 ঘন্টা কাজ করাতে বাধ্য করবে এরা, এরকম কিছু নীতি রয়েছে। এবং তার বিরুদ্ধে আমরা হচ্ছে প্রতিবাদ জানিয়েছি, গোটা ভারতবর্ষে দেশব্যাপী এই প্রতিবাদ চলছে। এবং সেখানে গিয়ে দেখি আমরা দেখতে পাচ্ছি বিজেপির বিরুদ্ধে ডাকা বন্ধ, সেটাকে হচ্ছে ব্যর্থ করতে সম্পূর্ণভাবে অতি সক্রিয়তা দেখাচ্ছে মমতা ব্যানার্জির পুলিশ। এবং এই মমতা ব্যানার্জির পুলিশ প্রায় একেবারে হচ্ছে রেসেরে পরিণত হয়েছে। এটা তো তৃণমূল হচ্ছে বিজেপির কাজটাই করে যাচ্ছে, কারণ বিজেপির বিরুদ্ধে ডাকা বন্ধ সম্পূর্ণভাবে এখানে সম্পূর্ণভাবে ঝাঁপিয়ে পড়েছে তৃণমূল। তৃণমূলের শ্রমিক সংগঠন হচ্ছে বিজেপির বিরুদ্ধে ডাকা বন্ধ ব্যর্থ করতে ঝাঁপিয়ে পড়েছে। এবং অন্যদিকে দেখুন আপনি, বিহারেই পাশেই হচ্ছে সমস্ত বিরোধী দলগুলো একসাথে যখন মিছিল করছে, ওখানে এম এ বেবি থেকে শুরু করে রাহুল গান্ধী, দীপঙ্কর ভট্টাচার্য, তেজস্বী যাদব, এরা সবাই একসাথে মিটিং করছে, কারণ এটা সবাই ঐক্যবদ্ধভাবে এই বন্ধের প্রতিবাদে নেমেছে। কিন্তু এখানে মমতা ব্যানার্জি আরএসএস এর এজেন্ডাটাই সেটাকে মানে তুলে ধরবার জন্য আরএসএস এর হয়ে ভাড়া খাটছে। সুতরাং তাই জন্যই আমাদের কমরেডদের ওপর বিভিন্ন জায়গায়, কলেজ স্ট্রিটে হোক বা হচ্ছে শিলিগুড়িতে হোক, আসানসোলে হোক বা যাদবপুরে সৃজনদের জায়গা করেছে সেখানে হোক, সবকিছু তাই করছে তারা। এবং এদের তাই জন্য এদের নীতির কোনো পার্থক্য নেই, সম্পূর্ণভাবে মমতা ব্যানার্জি বিজেপির হয়ে ভাড়া খাটছে।
বন্ধ কি সফল বলছেন?
দেখুন, এটা স্পষ্টতই বোঝা যাচ্ছে বিভিন্ন জায়গায় যেখানে দাঁড়িয়ে রাস্তা অবরোধ, মানুষের এই সমস্ত কিছু হুমকি ধুমকি সত্ত্বেও সে মানুষ যেভাবে রাস্তায় নেমেছে, এটা অবশ্যই সফল। এবং তার সব থেকে বড় কথা, যেখানে দাঁড়িয়ে যেই পুলিশ প্রশাসনের চোখ রাঙানি উপেক্ষা করে মানুষ রাস্তায় নেমেছেন, তার জন্য সেই সমস্ত মানুষকে আমরা অভিনন্দন জানাচ্ছি।
আমার সর্বশেষ একটা প্রশ্ন থাকবে, তুমি সর্বভারতীয় নেতৃত্বের দায়িত্ব সামলেছো ছাত্র আন্দোলনের, সেই জন্যেই এই বিষয়ে জিজ্ঞেস করা যে বারবার করে আমরা শুনেছি যে বিরোধীরাও কিন্তু দাবি করছে যে কেরালে কিন্তু সরকারি নোটিশ জারি করা হয়েছে যে সবাইকে চাকরিতে যোগ দিতে।
হুম হুম সব থেকে সফল এই সময়কালের মধ্যে আপনি যেটা এক্ষুনি যে কটা নিউজ পেপারে যেটা রয়েছে, সব জায়গাতেই যে দেখা গেছে কেরালাতে সব থেকে সফল বন্ধ হয়েছে হচ্ছে কেরালাতে। এবং সেই কেরালাতে এবং প্রায় হচ্ছে নিয়ারলি হচ্ছে এই সমস্ত কিছু বামপন্থীদের ডাকা যে বন্ধ, এবং সেখানে দাঁড়িয়ে কেরালা স্তব্ধ হয়ে গেছে। এবং সেটা সুতরাং হচ্ছে এই সমস্ত গাঁজাখুরি হচ্ছে গল্প যেভাবে এরা মানে চালু করবার চেষ্টা করছে তৃণমূল এবং বিজেপি, তাকে হচ্ছে মুহূর্তর জবাব দিয়েছে কেরালার মানুষ, কেরালার পার্টি সেখানে জবাব দিয়েছে। এবং কেরালা অবশ্যই লাল ঝান্ডা সৈনিকরা তার জবাব দিয়েছে। তার ছবি আমরা অনুরোধ করছি সেই ছবিগুলো ওনাদের ভালোভাবে দেখতে, এবং কেরালার যে কোনো পেজ হোক বা বিভিন্ন জায়গায় হোক, পার্টির কি ওখানে হচ্ছে সিআইটিইউর কি বক্তব্য, ওখানকার পার্টির কি বক্তব্য, সেইটা একটু চোখ খুলে চোখ মেলে তাকাতে আমরা অনুরোধ করব।